সেকেন্ড যেটা করব সেটা হচ্ছে এই যে সেটাফিলের এই ময়শ্চারাইজারটা আমি ইউজ করব। Hello everyone, welcome back to my daily blog. So আজকে স্নান ফান কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল উঠেই। আর কি কি Skin care টা করলাম সেটা শেয়ার করিনি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে হচ্ছে একটু বেসিক কিছু কাজ আছে সেটাকে শেয়ার করি। তো সবার ফার্স্ট যেটা আমি করি মানে স্নান করার পর, তো আজকের লাঞ্চ কি কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো প্রথমেই যাব হচ্ছে রান্নাঘরে। মা এখানে কেটেছে ঢেঁড়স, পেঁয়াজ, আর এখানে হচ্ছে একটা কুমড়ো, ঢেঁড়স, রসুন কুচি, আলু দিয়ে একটা কিছু করবে। এখানে ভাজছে হচ্ছে পটল ভাজা, হ্যাঁ, আর হচ্ছে নিম বেগুন হচ্ছে করবে এখানে ভাজা। তো চলো, আর এখানে ওইদিকে আছে হচ্ছে ম্যারিনেট করা চিকেন, যেটা আমি স্নান করার আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এই চিকেনটা আমি আজকে রান্না করব পাতলা করে ঝোল, যেটা মা সবাই খেতে খুব ভালোবাসে। তো মা বললো আজকে আমি এই রান্নাগুলো করছি আর বাদ বাকিটা আজকে তুই কর। তো চলো পুজোটা সেরে নিয়ে তাহলে রান্নাটা করা যায়, ঠিক আছে? স্নান করা তো হয়ে গেছে, এবার একটু টোনারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। ভাবলাম তোমাদের সাথে Skin care টা একটুখানি শেয়ারই করে নিই। তো এই যে আমি এই টোনারটা ইউজ করেছি, এটা প্লামের অ্যাকচুয়ালি টোনার না, এটা রাইস একটা টোনার। তো এই প্লামের এই কন্টেনারের মধ্যে আমি এটাকে ঢেলে রেখেছি। সেকেন্ড যেটা করব সেটা হচ্ছে এই যে সেটাফিলের এই ময়শ্চারাইজারটা আমি ইউজ করব, ভীষণই ভালো। আমার তো কম্বিনেশন স্কিন প্লাস কখনো কখনো মানে কি বলবো ড্রাইও এমন হয়ে যায় যে গরমকাল না শীতকাল সেটা বোঝাই যায় না। তো এটাকে জাস্ট এরকম এরকম করে আমি যখনই ভিডিও করব প্লিজ ইগনোর আমার বাড়ির পুচকি মানে হচ্ছে লিলি, সে ঘাউ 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 করবে পাড়ার যত ডগিরা আছে। হয়ে গেল আমার ময়শ্চারাইজারটা মাখা। এবার হচ্ছে এইটা আমি ইউজ করছি, এটা হচ্ছে ডার্মার একটা সানস্ক্রিন। সানস্ক্রিন মাখাটা খুবই দরকার, কারণ এটা তুমি ঘরে থাকো কি ঘরের বাইরে থাকো, রান্না করলে তো ডেফিনেটলি কুকিং করলে তোমার সানস্ক্রিনটা মাখা উচিত। আমাদের অনেক কিছু ফেসের অনেক কিছু কিন্তু ক্লিয়ার করে, তাই সবসময় আমি চেষ্টা করি মাখার, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না সানস্ক্রিন মাখতে, তবুও আমি মাখার চেষ্টা করি। তো মাখি রীতিমতো, কী করবো।
লাস্ট পার্ট, এই যে এই লিপ বামটা আমি এখন মাখবো। এটা ছাড়া মানে আমি চলতে পারি না, এমনই আমার ঠোঁটের অবস্থা হয়, মানে একদম চলা যায় না। সো স্কিন কেয়ারটা হচ্ছে ডান, দেখতেই পাচ্ছ খুবই নর্মাল। ঘরে থাকলে আমি এরকমই Skin care করি, স্নান করার পর এরকম জাস্ট এরকম করি। সো চলো তাহলে দেখা হচ্ছে। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, ছেলে মেয়ে মায়ের আমার সবার কমপ্লিট হয়ে গেছে। ওর বাবা অফিসে বেরিয়ে গেছে, আজকে ওর দুটো থেকে ফাইল ছিল, আজকে বেরিয়ে গেছে। তো এখন চলো একটু রেস্ট নেওয়ার পালা, ঘুম তো হবেই না, ওই একটু একটু করে জাস্ট মানে জেগে থাকা। ছেলে মেয়েদের ঘুম তো ঘুম পাড়াবো, কেন বিকালবেলা ওদের আছে পড়া। তো চলো ওদেরকে একটু ঘুম পাড়াই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে তাহলে বিকালবেলা। টাটা। তো বাচ্চাগুলো পড়তে চলে গেছে, এখন হচ্ছে পড়তে থেকে ওদেরকে নিয়ে আসবো। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত্রি ওই সাড়ে আটটার মতো। সো ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগে।